ঈদের পর অনেক লোভনীয় খাবার খেয়ে খেয়ে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আজকে এই ছোটো মাছের চচ্চড়ি করলে অনেকেরই এই মাছ খেতে ইচ্ছা করবে। শুভেচ্ছা। আজকে আমি রান্না করছি খুবই সাদামাটা একটা তরকারি। অনেকেই এটা পছন্দ করেন, আর আমার তো ভীষণই পছন্দ। আমি একটু দেখাই। এটি হচ্ছে ছোট ছোট বেলে মাছ, খুবই স্বাদ হয় এই মাছের। এই মাছ আমি শুধু পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ দিয়ে চচ্চড়ি করব, এতে অন্য কোনো মশলা দিব না। এখন আমি রান্না শুরু করছি। এই মাছে একটু পেঁয়াজ আমি বেশি দেব, শুধু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি হবে। মাছ যতটুকু প্রায় পেঁয়াজও ঠিক ততটুকু দিয়েছি আমি। পেঁয়াজটা আমি একটু লবণ হলুদ রেখেছিলাম পরিমাণ মতো, লবণ আর হলুদ দিয়ে এটাকে আমি মাখিয়ে ফেলব। পেঁয়াজটা হাত দিয়ে চটকে নিলে এই রসটা বের হলে স্বাদ বাড়ে তরকারির। এখন আমি মরিচটা লাস্টে দিব, কারণ হচ্ছে মরিচ দিয়ে মাখালে হাত জ্বলবে। আমি তেলটা নিয়েছি। এই হাতে মাখা চচ্চড়ি রান্নাতে আমি একটু তেল বেশি দিই এবং সরিষার তেল ব্যবহার করি। আপনারা চাইলে সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। এবার আমি মাছটা দিয়ে দিব। মাছটা মাখিয়ে নিলাম। মরিচটা আমি তখন দিই নাই, এখন দিয়ে দেবো। অর্ধেক মরিচ আমি এখন দিব, একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর নামানোর আগে আমি আরও অর্ধেক দেব। তারপর আমি হাতটা ধুয়ে সামান্য পানি দিব, কারণ খুব বেশি পানি লাগবে না এই মাছ সেদ্ধ হতে। এবং মাছটা আমি একদম চচ্চড়ি করব। এখন আমি জালটা ধরিয়ে দেব। প্রথমে জালটা আমি একটু চড়াই রাখবো, একটু জোর জাল দেব। তারপর এই জালটা আমি মিডিয়াম আঁচ দেব এবং সবশেষে এটা খুব অল্প আঁচে চচ্চড়ি করব। আমি এবার ঢেকে দিলাম। আজকে ঈদের পর অনেক ভারী খাবার খাওয়া হয়েছে কয়দিন, খুব দাওয়াত দাওয়াত দাওয়াত। অবশ্যই এখন ভারী খাবার বা তেল চর্বিযুক্ত খাবার ভালো লাগবে না, তাইতে আমি আজকে খুবই সাদামাটা রান্না করছি। আমি একটু দেখাই আজকে আমার কি কি রান্না হয়েছে। এটি হচ্ছে গাজর এবং পেঁপে এবং মূলো তিনটা মিলে একটা সবজি হয়েছে। আর এখানে আমি করেছি ডাল। এই ডালের মধ্যে টমেটো দেওয়া হয়েছে এবং জিরে ফোড়ন দিয়ে আমি ডালটা করেছি। তো যে কথা বলছিলাম, ঈদের পর আমরা সাধারণত অনেক তেল চর্বিযুক্ত খাবার খাই, দাওয়াত খেতে গেলে বিরিয়ানি, পোলাও, রোস্ট এসব খাই। তো যে কারণে ঈদের পরপরই খুব ইচ্ছা হয় খুব সাদামাটা অল্প মশলার তরকারি খেতে। সেই কারণে আমি আজকে ছোটো মাছের চচ্চড়ি করছি। আপনারা থাকেন আমার সঙ্গে। ফুটে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ঝোলটা আমি কমিয়ে ফেলবো একদম। এখন আমি কিছুক্ষণ পর জালটা একটু অল্প আঁচে দিব এবং নামানোর আগে এই মরিচটা আমি রেখে দিয়েছি, মরিচটা দিব। লবণ আমার মনে হয় ঠিকঠাকই হয়েছে, কারণ আমার হাতের আন্দাজ ভালোই। এখন কিছুক্ষণ অপেক্ষা। এই রান্না হতে সর্বমোট পনেরো থেকে বিশ মিনিট লাগে। রান্নাটা খুব দ্রুত হয়, কারণ এই মাছ সেদ্ধ হতে বেশি সময় লাগে না, যেহেতু শুধু পেঁয়াজ দেওয়া, তো পেঁয়াজও সেদ্ধ হতে মাছের মতোই সময় লাগবে। সব মিলিয়ে বিশ মিনিট লাগে। মাছটা প্রায় হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, ঝোলটা প্রায় শুকিয়ে যাচ্ছে। আমি এখন এই ঢাকনাটা খুলে দেব যাতে ঝোলটা দ্রুত টেনে যায়। দেখা যাচ্ছে মাছটা সেদ্ধ হয়ে গেছে। এই মাছ রান্না করতে কিন্তু নাড়াচাড়া করা লাগে না, একটু জাস্ট এরকম করে ঝুলিয়ে দিলেই তলা যাতে না লাগে, এটা একটু সরিয়ে দিতে হয়। যা হোক, আমি এখন জালটা একটু তাপটা কমায় দিব, যাতে খুব ধীরে ধীরে তলাটা আস্তে আস্তে পুড়ে ওঠে। এই যে দেখা যাচ্ছে মাছটা প্রায় পুড়ে এসেছে, আমরা দেখতে পাচ্ছি তেল ফুটছে আস্তে আস্তে। আর একটু জাল কমিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা এই যে পোড়া পোড়া হয়ে গেছে, পাশ পুড়ে গেছে এবং তলা দিয়ে তেল ফুটছে, অলরেডি তেল ফুটছে। এখন আমি এটা নামিয়ে দেব। আমি নামানোর আগে একটু কাঁচামরিচ দেবো, একটা কাঁচামরিচের সেন্ট হওয়ার জন্য, জাস্ট ঝাল হওয়ার জন্য না। এটা দিয়ে আমি ঢেকে দেবো। ঢেকে দিলে পুরো কাঁচামরিচের সেন্টটা পুরো তরকারির মধ্যে মেখে যাবে। আমার রান্না শেষ। ঢেকে দিয়ে জাস্ট তিরিশ সেকেন্ড পরে আমি এই তরকারিটা নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার আজকের বেলে মাছের চচ্চড়ি। আমার খুবই প্রিয় মাছ বেলে মাছ।
আপনাদের দেখায়, এই যে। টাটা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, পুষ্টিকর খাবার খান।